আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইলের মধ্যে এখান থেকে দেখতে পারবেন এখানে ই কিন্তু দেখাচ্ছে। এবার হঠাৎ করে আপনাদের কী হয়ে গেল, এখানে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনাদের নো সার্ভিস কিন্তু দেখাতে লেগেছে। এবার এই সমস্যার সমাধান কি সেটাই আমি আপনাদের বলবো, মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু এটা করতে পারবেন। তো তার জন্য আপনি আপনাদের প্রথমে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি এটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, তো এখান থেকে দেখতে পারবেন আমার এটা কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এবার এটা কীভাবে ঠিক হয় বা কীভাবে করলে পরে আপনাদের ঠিক হবে সেটা আমি আপনাদের বলবো। প্রথমত হচ্ছে আপনাদের এই সমস্যা যদি ঘটে থাকে, সবার প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে দেখবেন এরোপ্লেন মোড যেটা রয়েছে এটাকে একবার অন করবেন, তারপর আবার আপনারা অফ করে দেবেন। তাহলে কী হবে, আপনাদের এইরকম দেখবেন নো সার্ভিস লেখা যদি দেখায় অটোমেটিক দেখবেন আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এটা হয়ে গেলো আপনাদের একটি উপায়। এবার আর একটি কী উপায় রয়েছে সেটাও বলছি। এখান থেকে দেখতে পারেন ব্যাক আসবেন, হয়তো আপনাদের এখানে নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু এটা হয়ে থাকতে পারে। আর যাদের মোবাইল থেকে হচ্ছে তারা সেটিংসে যাবেন। সবার প্রথমেই সেটিংসটি ওপেন করার পর এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা কী সিলেক্ট করবেন, এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের এখানে একটা অপশান থাকবে, এখানে সিম কার্ডের দেওয়া থাকবে অপশান, সিম কার্ড 1 বা 2 বা সিম স্লট 1 2 এরকমভাবে দেওয়া থাকবে, সেটাকে সিলেক্ট করবেন। যেহেতু আমি 2 নম্বরের এই সমস্যাটা হচ্ছে 2 নম্বরে যাচ্ছি। এবার যাওয়ার পর এখানে যদি আপনাদের এনাবেল সিম কার্ড যদি থাকে, এটাকে অবশ্যই আপনাদের এখান থেকে যদি বন্ধ থাকে এরকমভাবে, তাহলে কিন্তু আপনাদের দেখবেন ওখানে কিন্তু আপনাদের ওটা কিন্তু দেখাবে না। এখান থেকে আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন এখানে কী দেখাবে, এখানে নো সার্ভিসই কিন্তু দেখাবে বা সেই সিমটি কিন্তু শো করবে না, এরকম সমস্যা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবার এরকম যদি হয়ে থাকে তাহলে এটাকে এনাবেল করে দেবেন, তাহলে এই সমস্যা কিন্তু আপনাদের এখানে সমাধান হয়ে যাবে। এখানে দেখতে পারবেন আপনাদের এখানে আবার আগেকার মতনই কিন্তু আপনাদের এখানে নেটওয়ার্ক কিন্তু চলে আসবে আপনার মোবাইলে। এটা হয়ে গেল আপনাদের একটি উপায়। উপায়গুলিতে এরকমভাবে জানতে পারলেন। এবার তারপর যেটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে আপনাদের মোবাইলের দেখবেন যেই কোম্পানির আপনার সিম ইউজ করছেন ওই সিম কোম্পানির আপনাদের সার্ভার ডাউন হয়ে যায় বা সার্ভারের কারণে কিন্তু আপনাদের ওখানে নো সার্ভিস বা নো আপনাদের ওখানে দেখায়, আপনাদের দেখবেন এমার্জেন্সি কল অনেকজনের বা ই লেখা দেখাচ্ছে, কিন্তু আপনাদের এই নেটওয়ার্কের সমস্যা কিন্তু আপনার সাথে ঘটতে পারে। হয়তো আপনাদের সাময়িক সময়ের জন্য দেখাচ্ছে বা আপনাদের হয়তো দেখবেন কয়েক ঘন্টার জন্য এরকম দেখাচ্ছে, হয়তো আপনাদের দেখবেন 2 ঘন্টা 3 ঘন্টা এরকম সময় নিয়ে আপনাদের এরকম সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু আপনারা দেখবেন ওটা কিন্তু অটোমেটিক কিন্তু তারা ঠিক করবে। বা আপনাদের ধরুন আপনার একই কোম্পানির সিম আপনার অন্যজন ইউজ করছে, তার কিন্তু ভালো চলছে, আপনার চলছে না, তখন আপনাদের এই সেটিংসগুলি করতে হবে। আর এইগুলোর পরও যদি না হয় তাহলে আপনাদের কাস্টমার কেয়ার কল করতে হবে। করার পর জানাতে হবে যে আপনাদের এইরকমভাবে আপনাদের এরকম সমস্যা হচ্ছে যে আপনাদের ই দেখাচ্ছে বা আপনাদের হয়তো ওখানে নো সার্ভিস দেখাচ্ছে, তাহলে আপনার কাস্টমার কেয়ারে কল করবেন, আপনার নাম্বারটি বলবেন এবং তারা ওখান থেকে অভিযোগটি নেবে এবং আপনাদের ওই সমস্যার সমাধান কিন্তু করে দেবে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এরকম যদি সমস্যা আপনার সাথে ঘটে থাকে তাহলে এরকমভাবে ঠিক করতে পারবেন। যে কোনো কোম্পানির সিম হতে পারে, হতে পারে আপনাদের বাংলাদেশের রবি সিম হতে পারে, বা বাংলাদেশের মধ্যে আপনাদের হয়তো হতে পারে বাংলালিংক সিম হতে পারে, বা গ্রামীণ সিম হতে পারে, বা অন্যান্য সিম কিন্তু আপনাদের হতে পারে, এয়ারটেল আর ইন্ডিয়া থেকে যারা দেখছেন জিও, ভিআই, এসব সিম যদি আপনি ইউজ করে থাকেন এরকম সমস্যা হয়ে থাকলে পরে এরকমভাবে ঠিক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।